আপনি জানেন, গর্ভাবস্থা মানে শুধু একটা নতুন জীবন নয়, মানে একজন মায়ের নতুন যুদ্ধের শুরু। প্রতিদিন শরীর বদলায়, চাহিদা বাড়ে, আর সেই সাথে বাড়ে ভেতরের একটি অনিশ্চয়তা। আমি কি সব ঠিকঠাক করছি? এই সময়টাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? খাবার, বিশ্রাম, ঠিক আছে, কিন্তু একটা ছোট্ট ট্যাবলেট যেটা হয়তো আপনি এড়িয়ে যাচ্ছেন, সেটা আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি ফুল কেয়ার ট্যাবলেটের কথা। এটি একটি মাল্টিপল মাইক্রোনিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট, এমএমএস, যা গর্ভাবস্থার জন্য সবচেয়ে আধুনিক ও কার্যকর পুষ্টি সমাধান। এটা শুধু আয়রন আর ফলিক অ্যাসিড নয়, এতে আছে পনেরোটি গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ, যা গর্ভবতী নারীর শরীরের প্রতিটি চাহিদা পূরণে সহায়তা করে। শিশুর ওজন স্বাভাবিক রাখে, সময়মতো ডেলিভারিতে সাহায্য করে, প্রি ম্যাচিওর জন্মের ঝুঁকি কমায় এবং মায়ের রক্তশূন্যতা রোধ করে। ফুল কেয়ার শুধুমাত্র একটি ওষুধ নয়, এটি একটি নিরাপদ ভবিষ্যতের প্রস্তুতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো এই ফর্মুলেশনকে ইউনিম্যাপ এমএমএস হিসেবে অনুমোদন দিয়েছে। ভাবুন তো, যদি আপনি একমাত্র মায়ের মতো একজন নারীকে শুধু দিনে একটা ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে তার অনাগত সন্তানের পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারেন। আজই একজন গর্ভবতী মাকে এই ট্যাবলেটের কথা জানান। হয়তো আপনি একজন মা নন, কিন্তু আপনি একজন মানুষের জীবন বদলাতে পারেন। ফুল কেয়ার শুধু একটি ট্যাবলেট নয়, এটি একটি ভরসা। যদি ভিডিওটা আপনার উপকারে আসে বা কিছু শিখতে পারেন, তাহলে একটা লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। আপনার একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। আর হ্যাঁ, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Tomar Medicine, এখানে ওষুধ মানেই শুধু প্রেসক্রিপশন না, মানে যত্ন, সচেতনতা আর ভালোবাসা।